স্ত্রী এবং দুই মেয়েকে নিয়ে এক ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে অল্পের জন্য প্রাণের রক্ষা পেলেন সঙ্গীতশিল্পী বাপ্পা মজুমদার। বৃহস্পতিবার সকালে ঢাকার বনানীতে তার বাসায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনার বিবরণ দিতে গিয়ে বাপ্পা মজুমদার জানান, আগুনের সূত্রপাত হয় ভবনের নিচতলা থেকে। হঠাৎ ইন্টারকমে আগুন লাগার খবর পেয়ে তিনি বাসা থেকে বের হওয়ার চেষ্টা করেন, কিন্তু চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাওয়ায় কিছুই দেখা যাচ্ছিল না। আগুনের তাপ এসে মুখে লাগায় ভীষণ ভয় পেয়ে যান তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী এবং দুই ছোট্ট ছোট্ট কন্যা সন্তান। ভয়ে তার স্ত্রী এবং দুই মেয়ে খুবই কান্নাকাটি করছিল। এ সময় বাপ্পা মজুমদার তাদেরকে নিয়ে বারান্দায় কিছু সময় দাঁড়িয়েছিলেন। সে সময়ই পাশের ফ্ল্যাটে থাকা গীতিকার শাহানের সঙ্গে তার যোগাযোগ হয়। তার সহায়তায় পরিবার নিয়ে বাসা থেকে বের হতে সক্ষম হন বাপ্পা মজুমদার। সংবাদ মাধ্যমে আগুন লাগার ঘটনা প্রসঙ্গে বাপ্পা মজুমদার বলেন, সৃষ্টিকর্তার অশেষ রহমতে বড় ধরনের বিপদ থেকে বেঁচে গেছি। ফজরের সময় রাস্তায় মানুষ কম থাকায় ফায়ার সার্ভিসও দ্রুত পৌঁছাতে পেরেছে। এখনও মানসিক ট্রমা কাটিয়ে উঠতে পারছি না। আমার বাচ্চারা তো ভীষণ ভয় পেয়েছে। ওদেরও এই ট্রমা থেকে কাটিয়ে উঠতে বেশ সময় লাগবে। দেশের বিনোদন অঙ্গনের জনপ্রিয় তারকা জুটি বাপ্পা মজুমদার এবং তানিয়া, তাদের সঙ্গে ঘটে যাওয়া এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনায় তার ভক্ত এবং সহকর্মীরা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।